আজকে তোমাদের দাদাভাই দেখো বাজার থেকে লোটে মাছ এনেছে, আর লোটে মাছগুলো কিন্তু দেখতে দারুণ, বেশ বড় বড় আর মোটা মোটা, দেখে কিন্তু খুব ভালো লাগছিল। কিন্তু যখন লোটে মাছ না কেটে এনেছে তার জন্য কিন্তু ভীষণ ভীষণ রাগ হচ্ছিলো যে সকালবেলা উঠে মাছ কেটে ধুয়ে বেছে রান্না করা একদমই কিন্তু পসিবল হয় না। তো যাই হোক, প্রথমে তো একটু রাগারাগি করলামই, তারপরে কিন্তু মাছগুলোকে নিয়ে বসে গেলাম কাটতে। আর কাটতে গিয়েই আমার মাথায় এলো আজকে অন্য একটা রেসিপি। তো ভাবলাম এইভাবে এই রেসিপিটা আজকে করেই ফেলি, যেহেতু মাছটা কাটা ছিল না সেই জন্য নিজের মতো করে নিজে কেটে নিচ্ছি। কেটে নিয়ে কিন্তু আজকে একটা লোটে মাছের এর নতুন রেসিপি করব বন্ধুরা। দেখেছো যেমন করে ঠিক ফিশ ফ্রাই করে ঠিক সেভাবেই কিন্তু লোটে মাছগুলোকে কেটে নিয়েছি। এই যে তো বন্ধুরা, আজকে কিন্তু আমি লোটে মাছের ফিশ ফ্রাই করবো, আর খেতে কিন্তু দারুণ। তার জন্য দেখো লোটে মাছগুলো এইভাবে কেটে নিলাম, আর তারপরে একটু ভিনেগার দিয়ে ভিজিয়ে রাখলাম। লোটে মাছের যে একটা গন্ধ, সেই গন্ধটা চলে যাবে। জাস্ট 5 মিনিটের জন্য একটু ভিজিয়ে রেখে তারপরে মাছগুলোকে খুব শুকনোভাবে তুলে নিলাম। আর এদিকে একটা প্লেটে দেখো আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা আর লেবু, আর নিয়েছি কিছুটা ধনেপাতা। এবার শুকনো করে মাছগুলোর মধ্যে ভালো করে শুকনো করে চিপে মাছগুলোর মধ্যে দেখো অর্ধেক লেবু, গোলমরিচের গুঁড়ো আর একটু পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে কিন্তু ম্যারিনেট করে রেখে দিলাম বেশ কিন্তু 30 মিনিট মতো। আর এদিকে যে আমি পেঁয়াজ, রসুন ও ধনেপাতা, কাঁচা লঙ্কা নিয়েছিলাম সেগুলোকে আমি মিক্সিতে কিন্তু বেটে নেব ভালো করে। আর তার সাথে দিয়ে দেবো যে বাকি অর্ধেক লেবু ছিল সেই বাকি অর্ধেক লেবুটা। বাকি অর্ধেক লেবুটা এই ধনে পাতার মধ্যে দিয়ে যদি আমি এই মিক্সিতে বাটি তাহলে কিন্তু ধনে পাতার রঙটা একদম সবুজ থাকবে, তার জন্যই কিন্তু এই লেবুটা দেওয়া। কোনো সময় যদি ধনে পাতা বাটা করো বন্ধুরা তাহলেও কিন্তু এভাবে লেবু দেবে। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম একটু সাদা তেল, তাহলে কিন্তু খুব স্মুথ হবে, যে পেস্টটা হবে সেটা খুব স্মুথ হবে তেলটা দিলে, তার জন্য কিন্তু তেলটা দেওয়া। দেখো এবার আমি একটা প্লেটের মধ্যে বাটারগুলো আমি রেখে দিলাম। এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি দেখো 1 চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ মতো গরম মশলা, আর 2 চামচ হলো দিয়ে দিলাম ময়দা। এখানে তোমরা অ্যারারুটও দিতে পারো। আর তার সঙ্গে একটা দিয়ে দিলাম ডিম। বাইন্ডিংয়ের জন্য কিন্তু ডিমটা দিতে হবে, ডিমটা দিলে মশলাটা কিন্তু ভালোভাবে এই মাছের গায়ে লেগে যাবে, তার জন্য আর খুব ভালো করে হাত দিয়ে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে ফেটিয়ে নিলাম। এবার এক একটা মাছ এইভাবে এইভাবে কিন্তু মশলার মধ্যে চুবিয়ে রাখবো বেশ কিন্তু আরও 15-20 মিনিট অন্তত। মাছটাকে যতক্ষণ বেশি তোমরা চুবিয়ে রাখবে তত মাছের টেস্টটা কিন্তু বাড়বে। আর এদিকে দেখো একটা ডিম, একটা মানে ডিমের ব্যাটার করে নিলাম, আর তার মধ্যে আমি একটুখানি লবণ দিয়ে দিয়েছিলাম আর একটুখানি কালো মানে ব্ল্যাক পেপার যেটা বলে, গোলমরিচের গুঁড়ো, সেটাও দিয়ে নিয়েছিলাম। আর দেখো বিস্কুটের গুঁড়ো নিয়ে নিয়েছি এবার যেভাবে কোট করব, কোট করার জন্য। আর বিস্কুটের গুঁড়োর মধ্যেও কিন্তু আমি দিয়ে দিয়েছি একটু লবণ পরিমাণ মতো আর একটু গোলমরিচের গুঁড়ো, ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এক একটা মাছ কিন্তু এইভাবে এই ব্যাটারের মধ্যে চুবিয়ে দিচ্ছি, দিয়ে কিন্তু বিস্কুটে কোট করে নিচ্ছি। আর দেখো এইভাবে কোট করে কিন্তু বেশ ভালোই লাগছে। এবার আর আকার দেওয়ার জন্য, ভালো আকার দেওয়ার জন্য কিন্তু একটা ছুরি দিয়ে চারটে সাইড খুব ভালো ভালো করে হাত দিয়ে এভাবে চেপে চেপে কিন্তু করে নিচ্ছি, তাতে কিন্তু ফিশ ফ্রাইয়ের শেপটা একদম খুব সুন্দর আসবে। তার জন্য আর নর্মালি এরকম ভাজলে এঁকা বেঁকা হবে, তো দেখতে দেখো একদমই ভালো হবে না। তার জন্য কিন্তু এইভাবে একটা ছুরির সাহায্যে হাত দিয়ে চেপে চেপে কিন্তু আমি এই ফিশ ফ্রাইয়ের শেপগুলো দিয়ে নিচ্ছি। আর দেখো ফিশ ফ্রাইগুলো যখন হয়ে গেছে দেখতে কিন্তু ও একদম ঠিক এরকমই হয়েছে। এভাবে কিন্তু প্রত্যেকটা ফিশ ফ্রাই করে নিলাম। আর এদিকে দেখো কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু খুব বেশি গরম হবে না, হালকা মিডিয়াম গরম হলেই তার মধ্যে কিন্তু ফ্রাইগুলো দিয়ে দিতে হবে। আর একদম কিন্তু খুব লো স্টিমে না বা খুব হাই স্টিমে না, মিডিয়াম স্টিমে কিন্তু যে ইয়েগুলোকে ফ্রাইগুলোকে ভাজতে হবে। আর দেখো ঠিক এরকম ব্রাউন ব্রাউন হলে এই ফিশ ফ্রাইগুলো নামিয়ে নিতে হবে। আর দেখছো বন্ধুরা, দেখতে কিন্তু জাস্ট দারুণ হয়েছে, আর খেতে তার থেকেও কিন্তু খুব বেশি বেশি সুন্দর হয়েছিল। তো বন্ধুরা এই রেসিপিটা অতি অবশ্যই তোমরা ট্রাই করো, আর ভালো লাগলে আমাকে কমেন্টে জানিও তোমাদের কীরকম লেগেছে। আর ফেসবুক থেকে দেখলে অতি অবশ্যই ওই একটা ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করে রেখো নতুন ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা প্লিজ প্লিজ একটু বেশি করে তোমরা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর দেখতে পাচ্ছ একটা ফ্রাই ভেঙে দেখাচ্ছি তোমাদের, মাছ পুরো একদম ভর্তি, জাস্ট কিন্তু দারুণ। তো বন্ধুরা চলো টাটা, বাই বাই।